আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছি আপনাদের একটা গোপন সন্ধান দিতে। আর আজকে কিন্তু মানে ওয়ালটন ফ্রিজের উপরে এরকম ধামাকা অফার থাকবে যেটা আপনারা ভিডিওটা দেখে জাস্ট বুঝতে পারবেন, কিন্তু আপনাদেরকে জাস্ট একটা কল দিতে হবে। স্ক্রিন দেখার নাম্বারে আপনারা কল দিবেন, আপনাদের কিন্তু অবিশ্বাস্য একটা প্রাইস রেঞ্জ দেওয়া হবে। আপনারা সারা বাংলাদেশের একদম মানে মানে কম প্রাইসে কিন্তু আপনারা ফ্রিজ কিন্তু নিতে পারবেন, সারা বাংলাদেশেই কিন্তু নিতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়া। যারা দূর থেকে ভিডিওটা দেখছেন তাদের জন্য কিন্তু আরো বেশ সুবিধা রয়েছে, আপনারা কিন্তু আপনাদের বাসা পর্যন্ত নিতে পারবেন অথবা কুরিয়ার পর্যন্ত কিন্তু আপনারা নিতে পারবেন। তো আর কথা বাড়াবো না, চলুন আমরা ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, আমরা যেটা বলতে চেয়েছিলাম যে আজকে মালিহা ইলেকট্রনিক্সে চলে আসছি। আর মালিহা ইলেকট্রনিক্সে কিন্তু কালারে কালারে ভরনা, মানে দেখেন আপনারা জাস্ট একটা মডেলের কথা চিন্তা করেন, যদি আমি একটা মডেল দেখাই, এখানে দেখেন WFA 2A3, যেটাকে বলে মানে 2A3 model. এই মডেলের দেখেন আপনি জাস্ট কালারটা দেখেন। আচ্ছা, একটা ফ্রিজ খুলে দেখাই আমি। দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ভাই এটা কি প্রত্যেকটা ফ্রিজই মানে উপরে ডিপ নিচে নর্মাল?
জি জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু উপরে ডিপ নিচে নর্মাল রয়েছে। আর এখন আমরা দেখেন কালারটা দেখবো, মানে এই একটা কালার, তারপর হচ্ছে একটা কালার। এরে বাবারে বাবা, এত সুন্দর কালার দেখেন, পুরা মনে হচ্ছে যে মানে প্রিন্ট, 3D print, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ,
এই কালারটা কিন্তু 25 সালের আপডেট কালার।
একদম 25 সালের আপডেট কালার দেখেন, এখনো কিন্তু হ্যাঁ
এই ফ্রিজটা কিন্তু আমাদের এই যে একটু আগে খুলছি, এই যে এখন আনবক্সিং করলো, এই যে আমাদের ফাহাদ স্যার এই ফ্রিজটা খুলে দেখাইলেন সবাইকে।
করা হয়নি, রাইট। আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখেন খুবই চমৎকার, উপরে হচ্ছে ডিপ, আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ফাহাদ স্যারের হাতে এই ফ্রিজটা খোলা হইলো আর কি, উদ্বোধন হইলো কালারটা।
দেখেন প্রত্যেকটা মানে ফ্রিজ দেখেন আপনি জাস্ট ওয়াও।
জি
একটা কয়টা কালার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, ভাই আটটা, সাতটা আটটা কালার। হ্যাঁ, এই যেটা কিন্তু 2A3 model.
জি জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, মানে দেখেন একটা মডেলে আপনার হচ্ছে কতগুলা মানে কালার হয়, ঠিক আছে।
আর
আর এই যে দেখেন কালারটা ওয়াও, মানে অসাধারণ একটা কালার। এগুলো কিন্তু খুবই ইউনিক একটা কালার, ঠিক আছে, খুবই ইউনিক একটা কালার। আপনারা যারা আসবেন মালিহা ইলেকট্রনিক্স আপনারা চলে আসবেন, অথবা যারা আসতে পারবেন না প্রাইসটা এবং হচ্ছে মানে প্রাইস তো বলে দিব, ডিসকাউন্ট প্রাইসটা জানার জন্য আপনারা কিন্তু বাইরের স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করতে পারেন, কোনো রকম মানে কোনো সমস্যা হবে না, জাস্ট আপনারা একটা কল দিবেন। আচ্ছা, তো এরপর আমরা আরেকটা মডেল দেখব, এরপর একটা মডেল দেখবো। এরপর হচ্ছে আমরা দেখেন যদি এই মডেলটা দেখি, এই মডেলটা হচ্ছে কত আপনার 2B3।
খুবই
ওকে, 2B3 দেখেন খুবই চমৎকার কিন্তু। আর এই যে দেখেন, এটা কিন্তু ওই যে ভাই একদম আপডেট মডেল, তাই না? মানে দেখেন টেম্পার গ্লাস রয়েছে, উপরে হচ্ছে ডিপ, আর এখানে হচ্ছে আর্টিকুলিং সিস্টেম রয়েছে, আর খুবই চমৎকার। প্রত্যেকটাই কি এরকম? দেখি এটা খোলেন তো একটু।
জি খুব সুন্দর একটি কালার, দেখেন ভিতরের যে
আচ্ছা দেখেন প্রত্যেকটাই কিন্তু আপডেট গ্লাস করা, একদম আর্টিকুলিং সিস্টেম রয়েছে, লাইট দেওয়া আছে, আর টেম্পার গ্লাস দেখেন ওয়াও খুবই চমৎকার। মানে এটার দেখি কয়টা কালার আছে ভাই, একটু লাগান এটা। আচ্ছা একটা, তারপর হচ্ছে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আবার হচ্ছে এখানেও কিন্তু আছে ছয়টা, ঠিক আছে। মানে মোট হচ্ছে একটা 7টা, আচ্ছা 7টা কালার রয়েছে, আপনারা হচ্ছে জাস্ট চলে আসবেন।
7টা।
ভাই এটার প্রাইস কত, এমআরপি কত?
এটা হচ্ছে 38,990 টাকা এটা প্রাইস।
আচ্ছা 38,990 টাকা হচ্ছে এমআরপি, যেটা হচ্ছে সবাই আর কি সেল টেল করে। হ্যাঁ, এখন আপনারা যদি এই মালিহা ইলেকট্রনিক্সে চলে আসেন অথবা জাস্ট কল দিবেন, আপনারা জাস্ট দেখবেন যে কত ডিসকাউন্ট দেয়, ঠিক আছে? আপনারা জাস্ট দেখবেন।
জি, আর বিশেষ করে হচ্ছে কি, আমাদের সায়দাবাদ ধলপুর মালি ইলেকট্রনিক্সের পাশেও অনেক শোরুম আছে, সবার কাছেই আপনি একটু পাইকারি মূল্যে একটু কম দামে প্রোডাক্টগুলো পেয়ে থাকবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই মার্কেটে ইলেকট্রনিক্সের এটা একটা পাইকারি মার্কেট চলে আসছে, তো এইখানে কাস্টমার সাহেবরা আসলে সব দোকানই এ গ্রেডের প্রোডাক্টগুলোই পাবেন।
রাইট, আচ্ছা,
যে এ গ্রেডের প্রোডাক্টগুলো এইখানে সবগুলো দোকানদার সাহেবরাই বিক্রি করেন এবং প্রোডাক্টের মান, কোয়ালিটি ওয়ালটন যেভাবে বানায় সেই প্রোডাক্টটা এই মার্কেটে বিক্রি করা হয়। এই মার্কেটে কোনো ভুল প্রোডাক্ট কেউ পাবে না, এটা হচ্ছে একটা সুন্দর কথা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আর বিশেষ করে হচ্ছে স্যার, এই মার্কেটে আসলে সব কাস্টমার সাহেবরাই পাইকারি দামেই প্রোডাক্টগুলো পেয়ে থাকবেন এবং কি আপনারা নিশ্চিন্তায় চলে আসতে পারেন।
আচ্ছা ঠিক আছে,
এবং কি আমাদের এই মার্কেটটা নির্দিষ্ট সময় পর্যন্তই খোলা থাকে, সকাল 10টা থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত কাস্টমার সাহেবরা আসতে পারেন। আর সপ্তাহে 7 দিনই এই মার্কেটটা খোলা থাকে।
আচ্ছা ঠিক আছে। ভাই একটু কষ্ট করে যদি লোকেশনটা বলে দিতেন।
লোকেশনটা হচ্ছে ধলপুর কমিউনিটি সেন্টার থেকে একটু সামনেই, ধলপুর লেচু বাগানের মুখ বলা হয় মাদ্রাসা গলি, তার উল্টো পাশে এবং দোনো পাশে আমাদের শোরুম মালিহা ইলেকট্রনিক্স 43/5।
আচ্ছা ওকে, তারপরে যদি আসতে অসুবিধা হয়, হ্যাঁ
আর আমাদের মোবাইল নাম্বারটা আছে, আপনি যদি হোয়াটসঅ্যাপে নক দেন লোকেশনটা আমরা দিয়ে দিব, 01727841557। এই নাম্বারটা তো স্ক্রিনে থাকবেই, তো তারপর আমরা এটা আপনাকে বলে দিলাম।
আচ্ছা। তো এরপর যদি আমরা আরেকটা মডেল দেখি, যেটা হচ্ছে 1D4। এই মডেলগুলো কিন্তু সবাই পরিচিত, কারণ হচ্ছে বর্তমানে কিন্তু যারা অনলাইনে মানে ভিডিও দেখেন তারা কিন্তু এই মডেলগুলো দেখে থাকেন। দেখেন ভাই, এটার 1D4 এর প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র 29,900 টাকা।
আচ্ছা, মাত্র 29,900 টাকা হচ্ছে এমআরপি।
জি,
আপনারা কিন্তু এখান থেকে আরো অনেকটা ডিসকাউন্ট পাবেন, জাস্ট একটা কল দিবেন। আর এটা কিন্তু দেখেন 1D4 এর একদম মানে 157 লিটার, ঠিক আছে?
157 লিটার
এটা হচ্ছে 157 লিটার গ্রোস, আর নেট ভলিউম হচ্ছে 144 লিটার, একদম মিনি ফ্রিজ, ঠিক আছে?
মিনি ফ্রিজ।
এখন আমরা যদি এটার কালার কয়টা আছে এটা দেখি, যদি দেখেন ওয়াও, মানে এই একটা কালার দেখেন একদম কিন্তু ফাটাফাটি একটা কালার, লালের মধ্যে গর্জিয়াস, হ্যাঁ।
সুন্দর, দেখেন ফ্রিজটা,
এবং হচ্ছে দেখেন এটাও কিন্তু স্পেসটা সেম, মানে ওইটার মতোই, এখানে কিন্তু বক্স আছে, দেখেন খুবই চমৎকার। আচ্ছা, এরপরেরটাও কিন্তু এটা হচ্ছে 1F3, আর এটা হচ্ছে এই যে 1F3, এগুলো হচ্ছে 1F3 এর কালার, দেখেন খুবই চমৎকার, মানে অনেকগুলা কালার।
প্রত্যেকটা মডেল তিনটা চারটা করে কালার।
আর এই যে 1D4 এর এই আরেকটা কালার, মানে প্রত্যেকটা মডেলের কিন্তু আপনারা অনেকগুলা কালার পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে অসংখ্য। ভাই 1F3 এর প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আসতেছে 33,300 টাকা এমআরপি।
আচ্ছা, 33,300 টাকা এমআরপি। ডিসকাউন্ট প্রাইসটা জানতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিন দেখা নম্বরে কল দিবেন। আর আমি 100% শিওর বলতেছি যে আপনারা বাংলাদেশের সবচেয়ে কমে এখান থেকে নিতে পারবেন, মানে এই ভিডিওর মাধ্যমে নিতে পারবেন। যারা এখনো ফ্রিজ কিনেন নাই ভাই, লাকি পারসন, আপনারা জাস্ট ফোন দিয়ে বলবেন যে নাইম রহমান চ্যানেলের পক্ষ থেকে কিন্তু ভিডিওটা দেখতেছি, তাহলেই কিন্তু ভাই আপনাকে ভালো একটা ডিসকাউন্ট করে
ফোন দিয়ে বলতে হবে ভিডিও দেখছি।
জি অবশ্যই নাইম রহমান চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই আমরা এটা স্পেশাল ডিসকাউন্ট করে দেওয়া হবে।
দিবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর প্রত্যেকটা কালার কিন্তু আরো আছে, অবশ্যই যদি আপনার ভিডিওতে দেখতে অসুবিধা হয় আপনার স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাই মানে কলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখায় দিবে। আচ্ছা ঠিক আছে, এরপরের মডেল কোনটা দেখবো ভাই? এরপর যদি আমরা দেখি এটা হচ্ছে 3D8, দেখেন খুবই চমৎকার, 348 লিটার হচ্ছে গ্রোস আর নেট ভলিউম হচ্ছে 333 লিটার।
348 লিটার ফ্রিজ, 333।
খুবই চমৎকার একটা মডেল, অনেক বিশাল সাইজ, ঠিক আছে।
সুন্দর।
যারা হচ্ছে মানে একটা ফ্রিজ রাখতে যাচ্ছেন ঘরে, হচ্ছে মানে আনলিমিটেড খাবার রাখতে চান, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা হবে বেস্ট একটা ফ্রিজ, মানে খুবই চমৎকার কিন্তু।
হুম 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 এপাশে তাক করা আছে পুরোটা।
এরপরে হচ্ছে তাক আছে, মানে আপনার হচ্ছে সাইড ক্যাবিনেট দেওয়া আছে, ঠিক আছে, এগুলো খুব চমৎকার আসলে। আর এই দেখেন দুইটা মডেল, এটা এখানে একটা হচ্ছে কালার, এই কালার খুবই চমৎকার একটা শাপলা ফুলের মতো খুবই সুন্দর একটা 3D print, আর এটা হচ্ছে একদম সলিড কালার।
দুইটা মডেল আছে এখানে, দুইটা কালার।
যারা এই কালারটা পছন্দ করতেছেন তারাও কিন্তু নিতে পারেন, এটা একটা সেম একটা মডেল।
গোডাউন আরো আছে।
এছাড়াও কিন্তু আরো আছে আপনাদের ভাইদের কিন্তু এখানে আরেকটা শোরুম আছে, আমি কিন্তু এই সময় দেখাই দিছিলাম, এখানে আরো অনেকগুলা আপনারা কিন্তু ফ্রিজ নিতে পারবেন। এই হচ্ছে 3D8 এই মডেলটা। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে 51,990 টাকা এটার এমআরপি, আর পাশেরটা হচ্ছে 50,990 টাকা এমআরপি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ডিসকাউন্ট প্রাইসটা জানতে অবশ্যই স্ক্রিন দেখা নাম্বারে কল করবেন। আচ্ছা এরপর যদি আমরা দেখি একটা মডেল, এটা হচ্ছে 3x7, মানে খুবই চমৎকার, যেটা হচ্ছে 307 লিটার হচ্ছে গ্রোস ভলিউম এবং হচ্ছে নেট ভলিউম হচ্ছে 101 লিটার।
307 লিটার,
খুবই চমৎকার। আমরা যদি ভিতরটা দেখি, ওয়াও, মানে কত বড় ভাই, একটু হাত দেন তো ভিতরে। আচ্ছা ভিতরে যদি আপনার হাত দেন, স্পেসটা দেখেন, মানে দেখেন, মানে আপনার ভিতরে আর আপনার হচ্ছে এক্সট্রা কোনো ডিপ ফ্রিজ লাগবে না, ঠিক আছে, হিউজ।
অনেক লম্বা ফ্রিজ, হিউজ,
আর এটা কিন্তু টেম্পার গ্লাস, অনেকেই ভাবতে পারেন যে এই গ্লাসে মানে মাংস টাংস রাখলে নষ্ট হয়ে যেতে পারে, না সরি মাংস টাংস রাখলে হচ্ছে পড়ে যেতে পারে ভারে, আসলে এরকম না, মানে কোনো সম্ভাবনা নাই।
শক্ত গ্লাস, সম্ভাবনা নাই।
আপনার হচ্ছে এটা টেম্পার গ্লাস খুবই ভারী। আর এই যে দেখেন খুবই মানে খুব চমৎকার সাইড ক্যাবিনেট দেওয়া আছে। আর এটার কিন্তু অনেকগুলা কালার রয়েছে, আপনারা যদি দেখেন এই একটা কালার, আর হচ্ছে
আরও গোডাউনে অনেক কালার আছে আমাদের প্রোডাক্ট, এবং কি এটার প্রাইসও আমরা অনেক কম নিচ্ছি।
আচ্ছা দেখেন এখানে কিন্তু অনেক কালার। আচ্ছা
এটার প্রাইস হচ্ছে 47,990 টাকা এটার এমআরপি।
আচ্ছা 47,990 টাকা।
এরপরও আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে
হ্যাঁ হ্যাঁ
বিশাল একটা ডিসকাউন্ট।
তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা ট্রাস্ট মি, জাস্ট একটা কল দিবেন, একটা কল দিয়ে জাস্ট আপনারা দেখবেন বাই কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে।
জি
এরপর যদি আমরা মডেল আরেকটা দেখি, যেটা হচ্ছে 3A2, এটা হচ্ছে 50-50 ক্যাপাসিটি, খুবই চমৎকার। যারা হচ্ছে আপনারা মানে উপরে ডিপ এবং হচ্ছে নিচে নর্মাল 50-50 খুঁজে যাচ্ছে মানে খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা মডেল হবে এটা।
ব্ল্যাকের মধ্যে একটা ফুলের মডেল,
আর এটা কিন্তু অনেক বেস্ট একটা মডেল, ভিতরে হিউজ পরিমাণ জায়গা। ভাই এটা কত লিটার দেখি আমরা একটু, এটা হচ্ছে আপনার হচ্ছে 312 লিটার আর হচ্ছে নেট ভলিউম হচ্ছে 290 লিটার।
এটা হচ্ছে 312 লিটার,
খুবই চমৎকার, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, ঠিক আছে?
বিল কম আসবে।
একদম মানে কারেন্ট বিল অনেক কম আসবে যারা মানে বিদ্যুৎ, হ্যাঁ এক সুন্দর একটা
খুব সুন্দর একটি কালার কিন্তু স্যার,
5 star energy rating,
colour, right. এবং হচ্ছে হ্যাঁ
ইনভার্টার টেকনোলজিতে প্রোডাক্টটা তৈরি করেছে।
5 star energy rating,
আচ্ছা 5 স্টার এনার্জি রেটিং রয়েছে, খুবই চমৎকার। ভাই এটার প্রাইস কত?
জি, এটা প্রাইসও আমরা 47,990 টাকা এমআরপি, এবং কি আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে স্পেশাল রেটে আমাদের এইখান থেকে পাবে প্রোডাক্টগুলো।
বিশাল
আচ্ছা ঠিক আছে। এরপর যদি আমরা আরেকটা মডেল দেখি, এটা হচ্ছে 2N5, ঠিক আছে, খুবই চমৎকার।
জি, 2N5,
ভাই এটা কত লিটার?
GTL inverter,
এটা হচ্ছে খুব সুন্দর একটি কালার এবং কি ফ্রিজের এটা 316 লিটারের ফ্রিজ, এবং কি এটার ডিপ উপরে নর্মালটা নিচে, এখানে লকের ব্যবস্থা আছে এবং কি বিভিন্ন সবজি রাখার ডয়ের।
আচ্ছা দেখেন, হ্যাঁ আচ্ছা ওকে,
এটা আমাদের এই ফ্রিজগুলো খুবই সুন্দর করেছে স্যার, এবং কি এই ফ্রিজগুলোতে কাস্টমার খাবার রেখে
বাহ জোস কিন্তু, খুবই চমৎকার। আচ্ছা রাইট,
long long fridge, এক হাতেরও বেশি জায়গা,
nano health care টেকনোলজির মাধ্যমে প্রোডাক্ট তৈরি করেছেন এবং বিদ্যুৎ সাশ্রয়ী ইনভার্টার টেকনোলজি প্লাস R600A gas এই ফ্রিজগুলোতে
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে মানে বরফ কিন্তু একদম সুন্দর চিনি গুঁড়া বরফ জমবে।
চিনি গুঁড়োর মতো এটা জমবে আর কি।
আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার।
এবং কি আমরা এই ফ্রিজটার দাম নিচ্ছি কাস্টমার এমআরপি 46,090 টাকা মাত্র, এবং কি আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই সুযোগ সুবিধা পাবেন স্পেশালি,
অনেকগুলো কালার আছে, কালার
আচ্ছা ঠিক আছে ভাই, কালার, হ্যাঁ কালার কয়টা আছে এটার?
এবং বলতে হবে আপনার চ্যানেলের নামটা বলতে হবে। স্যার কালার তো আমাদের কাছে এক একটা ফ্রিজের নিম্নতম 5টা করে কালার আমাদের থাকবেই নিম্নতম।
আচ্ছা ঠিক আছে, মানে হচ্ছে আপনার, হ্যাঁ
কালারের রাজা বলতে হইলে আমাদের এই সায়দাবাদ, ধলপুর, মালিহা ইলেকট্রনিক্স এবং আমাদের পাশাপাশি আরও অনেক শোরুম আছে, সবার কাছে আপনি ভালো ভালো কালার পাবেন, ইউনিক কালার।
হ্যাঁ
এবং কি আমাদের এই রোডে সবাই 25 সালের আপডেট কালারগুলো নিয়ে এসে ব্যবসা করছে,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
লেটেস্ট মডেলগুলো।
এবং কি যারাই সায়দাবাদ আসবেন তারা কেউই ঠকবেন না ইনশাআল্লাহ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। মোটামুটি দেখেন আপনারা কিন্তু অনেক মডেল পাবেন। এটা হচ্ছে দেখেন কত বড় একটা মানে ফ্রিজ, যেটা হচ্ছে 3F5, হ্যাঁ 3F5, এটা হচ্ছে 380 বাই 365।
3F5 আমাদের এই ফ্রিজটা খুব সুন্দর একটি কালার, এবং কি দেখেন এটা 365, খুব সুন্দর করেছে স্যার।
আচ্ছা এটা যদি আমরা কালারটা দেখি উপরে দেখেন ডায়মন্ড শেপের খুবই চমৎকার একটা কালার, দেখেন বাহ জোস কিন্তু, হ্যাঁ অনেকদম মানে বিশাল বড় একটা ফ্রিজ, অনেক চমৎকার। ভাই এটার প্রাইস কত পড়বে এমআরপি?
এটার প্রাইসও আমরা খুব কম নিচ্ছি, আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে তাদের জন্য আমরা অবশ্যই অনার করব। এবং কি আমরা এটার কোম্পানির যে এমআরপি দেওয়া আছে সে এমআরপি থেকে আপনার চ্যানেল থেকে আসলে তো কম পাবি, এবং কি এটা কোম্পানি এমআরপি হচ্ছে 53,490 টাকা আর কি কোম্পানি এমআরপি।
হুম হুম আচ্ছা 53,490 টাকা হচ্ছে এমআরপি। জাস্ট একটা কল দিবেন, কল দিয়ে কিন্তু আপনারা জানতে পারবেন যে এটা কত ডিসকাউন্ট দিয়ে ভাই আপনারা দিচ্ছে মালিহা ইলেকট্রনিক্স, ঠিক আছে। আর এটা কিন্তু সারা বাংলাদেশে আপনারা কিন্তু নিতে পারবেন কুরিয়ার করে। আচ্ছা এরপরটা যদি আমরা দেখি, এরপরেরটা ভাই কি মডেল?
এরপরেরটাও 3F5, এটা একটু ভিন্ন একটি কালার।
আচ্ছা হ্যাঁ এটা কিন্তু ভিন্ন কালার, রাইট।
এটার মূল্যটা নিচ্ছি 52,790 টাকা।
আচ্ছা 52,790 টাকা।
এবং কি আমাদের শোরুমে আসলে অনেক সুন্দর সুন্দর কালার পাওয়া যায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01727841557।
আচ্ছা ঠিক আছে,
এই নাম্বারে কাস্টমার সাহেবরা কল দিয়ে কালারগুলো দেখতে পারবে, তার পছন্দের কালারগুলো আমরা তাকে দেখাতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এরপর আমরা কোনটা দেখব?
3D8 এর একটা আপডেট একটা ভার্সনের কালার আসছে এটা, এই কালারটাও আমাদের খুব সুন্দর।
আচ্ছা
এটার প্রাইসও আমরা খুব কম নিচ্ছি।
ওয়াও, জোস।
এটার প্রাইস নিচ্ছে হচ্ছে 49,490 টাকা নিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে হ্যাঁ 49,490 টাকা হচ্ছে এমআরপি প্রাইস।
জি,
তাহলে এটা হচ্ছে এমআরপি, আর ডিসকাউন্ট প্রাইস জানতে হলে অবশ্যই কল দিবেন।
অবশ্যই আমাদের শোরুমে আপনাদের চ্যানেলের পরিচয় দিলে আমরা তাকে সম্মান করব অবশ্যই স্পেশালভাবে।
আচ্ছা ঠিক আছে।
আর বিশেষ করে প্রাইসের বিষয় আমি বলবো না, আমি বলবো আপনি একটি ভালো প্রোডাক্ট ক্রয় করেন, আপনি বাজার দেখেন, সব শোরুম দেখে আপনি একটু আমাদের শোরুমে একটু আসবেন, এসে আপনি আগে একটু দেখবেন, যাচাই করবেন, কোয়ালিটি সম্পর্কে আমরা আপনাকে দেখাবো, কোয়ালিটি কত প্রকার আছে সেগুলো আপনি দেখলে বুঝতে পারবেন।
হুম হুম আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
এমনকি সায়দাবাদ আসলে আপনারা কেউই ঠকবেন না ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, চলেন এখন আমি আপনাদেরকে যে জায়গায় নিয়ে যাচ্ছি এটা হচ্ছে ধরেন একটা গুপ্তধন আপনারা বলতে পারেন, যেখানে আপনারা আজকে মানে একটা ফ্রিজের কতগুলা কালার দেখেন আপনি, জাস্ট আপনি মানে দেখেন ওয়াও। এই যে এই পাশে তো দেখাইলাম, আর যদি আমি এই পাশে ক্যামেরাটা ঘুরাই দেখেন মাশাআল্লাহ, মানে কত সুন্দর একটা অবাক করা দেখেন ফ্রিজ। মানে এই ফ্রিজগুলা কিন্তু এর আগে আমি অন্তত মানে গত 2 বছর ভিডিও করতেছি, এগুলা কিন্তু আমি দেখি নাই, এটা কিন্তু ফার্স্ট এই দেখতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট একটা আকর্ষণ দেখেন, আপনারা কালারটা দেখেন, এই কালারের ফ্রিজ কিন্তু এর আগে মানে আমি দেখি নাই, কিন্তু আজকে কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। যেটা হচ্ছে দেখেন এটার মডেলটা হচ্ছে 3D8 এর কালার, মানে 3D8। আর এই যে দেখেন এটাও কিন্তু 3D8, একদম কিন্তু মাশাআল্লাহ, মানে মাথা নষ্ট এগুলা দেখলে।
এটাও 3D8, পরেও আছে বস 3D8, ওই যে ওই পাশে একটা ব্ল্যাক 3D8, DD বলি এটাকে আমরা, এটাও আমাদের 3D8।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্ল্যাক, আচ্ছা ওকে, হ্যাঁ এই যে 3D8, আচ্ছা এটা টাচ মডেল নাকি?
জি জি, এটা টাচ, আর এই দুইটা হচ্ছে টাচ না, কিন্তু খুব সুন্দর একটা জলপাই একটা সুরমা।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর, রাইট সুরমা, রাইট, খুবই চমৎকার। ভাই এগুলার প্রাইস কত করে দিচ্ছেন?
এটা আমাদের কোম্পানি প্রাইস নিচ্ছে আপনার 50,000 টাকাই, 10 টাকা কম, মানে 39,990 টাকা এমআরপি, 49,990 টাকা এমআরপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমআরপি, আচ্ছা ঠিক আছে। তারপরও মানে যারা হচ্ছে মনে করেন আপনারা জাস্ট কল দিবেন, এই প্রাইসটা থেকে কিন্তু অনেক কমবে, ট্রাস্ট মি।
জি, আর বিশেষ করে আপনার চ্যানেলের কাস্টমার সাহেবদেরকে বলবো, যেটা আপনিও বলছেন যে আমরা ইউনিক কালারগুলো যে স্পেশাল, এগুলো কিন্তু আমরা মালিহা ইলেকট্রনিক্স আপনাদের জন্য রেখেছি।
হ্যাঁ আচ্ছা, হুম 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 হুম
আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে তাদের জন্য স্পেশালি একটা অনার থাকবেই।
আচ্ছা ঠিক আছে। এখানে আরো কিন্তু আছে অনেক কিছু, দেখেন অনেক ফ্রিজ আছে। আপনারা মনে করেন যদি ভিডিওর বাইরে থেকেও কোনো ফ্রিজ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনশটটা পাঠাবেন ভাইদের নাম্বারে। যে কোনো ফ্রিজ কিন্তু আপনাদের ওয়ালটনের যে কোনো ফ্রিজ খুবই কম দামে কিন্তু এখান থেকে নিতে পারবেন। আচ্ছা নাকি ভাই? আচ্ছা ঠিক আছে, অবশ্যই।
অবশ্যই অবশ্যই। জি, 01727841557 এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে এবং কি স্ক্রিনে থাকবে নাম্বার।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স মোটামুটি অনেকগুলো ফ্রিজই কিন্তু আপনাদেরকে দেখাইলাম। জাস্ট আপনারা একটা কল দিবেন, জাস্ট একটা স্ক্রিন দেখার নাম্বার একটা কল দিবেন, তাহলেই কিন্তু আপনারা লাকি পার্সন হয়ে যাবেন, কারণ আপনারা বাংলাদেশের এর চেয়ে কমে কোথাও পাবেন না। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। বাইরের এখানে কিন্তু আপনারা চলে আসবেন মালিহা ইলেকট্রনিক্সে, আর অবশ্যই স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।